আজকে গরুর পা রান্না করেছি, যা এক সময় মানুষ ফেলে দিত, আর এখন যদি একটু ফেলতো তাহলে আমি একটু খুঁটে খাইটে নিয়ে এসে রাঁধতাম, কারণ গরুর পার মেলা দাম। এরকম করে গরুর পা রান্না করে খাতি কি যে স্বাদ লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আমি Sabrin Jahan Jyoti, Jyoti's cooking and ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই আমার আঞ্চলিক ভাষাটা অনেক পছন্দ করেছো, তো আজকেও আমি তোমাদের সাথে আমাদের এই ঝিনাইদহ জেলার আঞ্চলিক ভাষায় কথা বলবো। আজকের এই রেসিপি দেখলি তোমরা আর কেউ হোটেলে যে খাবার আনে, ওই হোটেলাররা পরে খুঁজে ধরে আমার মারবে না। মোটে চারটে ঠ্যাং, তাই 2500-3000 টাকা দাম। বাঙালি হলো এমন সুইচো, যত দামই হোক না কা সেইটা খাবেই। যাই গিয়ে মূল রেসিপিতে চলে যাই। এই যে এক হাঁড়ি পা নিয়ে নিয়েছি, ফাইন করে ধুয়ে নিছি। আর এই দেখো মশলাপাতি রেডি করেছি, মেলা ভা রান্না করছি না, গাছিক গাছিক করে সব মশলা নিয়ে হাজির হয়েছি।
বড় বড় সাইডে পাই নিছি।
এই সব মশলাগুলোই দিয়ে দেবো, শুধু এলাচটা রেখে দেবো। এলাচটা পরে অ্যাড করবো, মনে করেন না যে দেবো না। 7-8টা গোটা রসুন দিয়ে দিলাম, আর গাছিকখানি ঝাল দিলাম, ঝাল ঝাল করে রানবো। শুকনো ঝাল মাঝখানতে ফেলে দিই। 12-13টা পেঁয়াজ কুচি, দারচিনি দিলাম 6-7 টুকরা, তেজপাতা দিলাম 6-7 টুকরা, লবঙ্গ দিলাম 7-8টা, মেটে দিলাম 3 চামচ লবণ। এরপরে দিয়ে দেবো 2 চামচ হলুদ, 2 চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, 3 চা চামচ ঝালের গুঁড়োও দিলাম। এই দেখো জিরে বাটা আর এই আদা বাটা আর এই এলাচগুলো কিন্তু রেখে দিলাম, পরে দেব। অর্ধেক সরিষা আর অর্ধেক সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপরে আচ্ছা রকম নাড়ানাড়ি শুরু করলাম। বাপরে বাপ, এত হাড় কি নাড়ানো কি চারটেখানিক কথা। নাড়তে নাড়তে আমার হাত ব্যথা হয়ে গেল। তারপরে ভালো করে নেড়ে নিলাম। এরপরে পানি দিয়ে দিলাম পরিমাণ মতন। একেবারে আমার এই দেখছো এই বাটি, এই বাটির 3 বাটি পানি দিয়ে দিলাম। দিয়ে এরপরে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর পর এসে নেড়ে দিচ্ছিলাম। 1.5 ঘন্টার পরে সিদ্ধ হলো। সিদ্ধ হওয়ার পরে এই মশলাগুলো এখন দিয়ে দিচ্ছি। 11টা এলাচ, 5 চামচ আদা বাটা, 4 চামচ জিরা বাটা সব দিয়ে ফাইন করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে সব মশলাগুলো মিশে যায়। এরপর আরও 10 মিনিট জ্বালাইয়ে নিলাম। গরুর পা হলো যত জ্বালাবা তত স্বাদ লাগবে। আর তোমরা যদি প্রেশার কুকারে রান্না করো তাহলে মিনিমাম 25 থেকে 30টা সিটি লাগবে। এইবার আমি তেলে দেবো। তা নিয়ে নিয়েছি 2টো রসুন আর 3টে পেঁয়াজ, ফাইন করে লাল করে ভেজে নেব। আর আমি কিন্তু তেলে দিছি সরিষার তেল দিয়ে। আর সবসময় তোমরা যখন তেলে দিবা তখন কিন্তু সরিষার তেল দিয়ে তেলে দেওয়ার চেষ্টা করবা, তাহলে কিন্তু স্বাদ ঘ্রাণ বেশি ভালো হয়। তো ফাইন করে আমার ভাজা হয়ে গিয়েছে। এবারটা আমি তেলে দিয়ে দিচ্ছি। তেলে দিতে যে কি ফাইন স্মেল আসলো, সে বিরাট বাসনা করছিল। তেলে দিয়ে কিন্তু তোমরা বেশিক্ষণ জ্বালাবা না, শুধু একটা বলক আসলেই হবে। তারপরেই কিন্তু ঢেকে রাখবা। এই গরুর পাড়ই আবার বলে মেলা নাম, কোনো কেউ কয় নিহারি আহারি, কেউ কয় পায়া, কেউ কয় পা, ওই যেই লাউ সেই কদুই তো, সেই পাই তো। যাই হোক, আমার রান্না হয়ে গিয়েছে। এই দেখো আমি বাড়ছি, একটা বাটিতে নিয়ে বাড়ছি, রুটি দিয়ে খাবো বলে। এই রুটির সাথে খুব মজা লাগে, ভাত দিয়েও খুব মজা লাগে। কি যে স্বাদ হইলো আমার এই রান্না। আর দেখো কত সুন্দর নরম হয়েছে, আর মুখি দিতি চপ চপ করে খেয়ে নিছি। এ কি, কখন তো আমি তোমাকে রান্না বাড়া দেখাচ্ছি এই গরমের মধ্যে ঘেমে ঘেমে, আর তোমরা এখনো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কিছুই করোনি, তাড়াতাড়ি করে দাও কিন্তু। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।